প্রিয় দর্শক মণ্ডলী, এই গ্রামেরই একজন কৃতি সন্তান যিনি কিশোরগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের মাননীয় অধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন, আমাদের প্রকৌশলী আব্দুল হান্নান খান স্যার। তার সাথে এই প্রতিষ্ঠানেই এই বৃক্ষগুলো রোপণ করার সুযোগ পেয়েছিলাম। এখন একটু কথা বলবো তার সাথে। স্যার, আপনার গ্রামের এই কর্মমুখী শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে যদি আহ কিছু বলতেন।
ধন্যবাদ আবুল হোসেন গ্রিন, এবং সেই সাথে আমার পাশে এলাকার গণ্যমান্য ব্যক্তিত্ব উপস্থিত আছেন। আমি সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আসলে দেশের উন্নয়নের জন্য কারিগরি শিক্ষার কোনো বিকল্প নেই, আর মানবিক উন্নয়নের জন্য ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নাই। দুইটা সংমিশ্রণ যদি ঘটানো যায় তাহলে আমার বিশ্বাস যে আমরা সুনাগরিক হিসাবে গড়ে উঠতে পারবো, গড়ে তুলতে পারবো। এবং সেই রকম একজন সুগা সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য এই ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণেই প্রতিষ্ঠিত হতে যাচ্ছে একটা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, সাথে জেনারেল শিক্ষাও থাকবে। একই সাথে কর্মমুখী শিক্ষা এবং ধর্মীয় শিক্ষা যদি আমরা দিতে পারি আমাদের ছাত্রছাত্রী সহ এলাকার লোকজনকে, তাহলে আমার বিশ্বাস যে শুধু যে এই এলাকার উন্নতি হবে এটা না, বাংলাদেশ সরকার যেটা চায় উন্নয়নের জন্য কারিগরি শিক্ষার বিকল্প নেই, এবং কারিগরি শিক্ষাটা এখন সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া হচ্ছে। বিশ্বের যে সমস্ত দেশ যত উন্নত, সবগুলা দেশের দিকে তাকালে আমরা দেখব তাদের কারিগরি শিক্ষার হার সিক্সটি ফাইভ পার্সেন্ট উপরে। তার আমাদের দেশে মাত্র, যেটাকে বলি যে আমরা যদিও বলি আঠারো পার্সেন্ট, কিন্তু বাস্তবে ওইটার হিসাব করলে দেখা যাবে দুই পার্সেন্টেরও কম। তো তার একটু যদি আমরা যোগান দিতে পারি এখান থেকে, আমার বিশ্বাস যে আমাদের দেশের উন্নয়নে কিছুটা হলেও তারা অবদান রাখতে পারবে এবং তাদের নিজেদের কর্মসংস্থানের জন্য অন্য কোথাও যেতে হবে না, চাকরি করব না চাকরি দেব অথবা নিজে উদ্যোক্তা হব, এই চিন্তা করে আমরা চিন্তা করছি যে এখানে এই কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সাথে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান দুইটার সমন্বয়ে একজন সুনাগরিক হিসাবে আমাদের ছেলেপেলে গড়ে উঠবে। পরিশেষে এই প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন যারা, এই প্রতিষ্ঠান উন্নয়নে যারা কাজ করে যাচ্ছেন, সহযোগিতা দিয়ে যাচ্ছেন, কেউ আর্থিকভাবে, কেউ মানসিকভাবে, কেউ এসে উৎসাহ দিয়ে যাচ্ছেন। আর পরিশেষে যাদের উদ্যোগে এই প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে তাদের যে উদ্যোগ, সে উদ্যোগটাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং ওনাদের উদ্যোগটা দেশের জন্য কাজে লাগুক, পরকালের জন্য কাজে লাগুক, আমরা এই প্রত্যাশা করছি।
আমিন।
শেখ আব্দুল হান্নান, যিনি বাংলাদেশ টেলিভিশনের একজন নাট্য অভিনেতা এবং পরিচালক, তিনি তার লেখনির মাধ্যমে এবং চিত্রের মাধ্যমে তুলে ধরেন আমাদের এই অঞ্চলের বিস্তারিত। তার সাথে একটু কথা বলবো। আপনার জন্ম এই অঞ্চলে, এই অঞ্চলে মাটি এবং মানুষের সাথে মিশে আছে আপনার জীবন। আপনার এই অঞ্চলে ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা কুরআন শিক্ষার পাশাপাশি জেনারেল এবং কর্মমুখী শিক্ষার এক মহা পরিকল্পনা গ্রহণ করেছে। এটা বাস্তবায়নের জন্য আসলে আপনার কি পরামর্শ রয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ,
দেখুন, এই প্রতিষ্ঠানের নাম হলো ওসমান গনি মাদ্রাসা এতিমখানা।
যে মাদ্রাসা এতিমখানা।
এই অঞ্চলের ভিতরে উনি যতখানি ভূস্বামী ছিলেন, যত বড়, তাতে তার নামে একটা কলেজ, একটা ইউনিভার্সিটি হওয়া দরকার ছিল।
জি জি জি।
উনি, আমি এই অঞ্চলে ওনার মতো এত বড় জমিদার আর দেখি নেই। তো এখন যা হোক, সেই সময় কোনো হয়তো কারণে হয় নাই, কিন্তু তার নাতিরা সে জিনিসটা মর্মে মর্মে উপলব্ধি করতে পেরেছে। কোরআনের প্রথম কথা ইকরা বিসমি রব্বুকাল্লাযী খালাক। এই পড়া, এই পড়া যারা না করে, এই পড়াশোনা যারা না করে, তারা কিন্তু জীবনে, জগতে, দেশে, বিদেশে কোথাও তারা কিন্তু উন্নতি করতে পারে না। তো আমার তরফ থেকে এই একটা মহতি কাজ, সার্বিক কোনো সহযোগিতায় যদি আমি লাগি, আমি নিজেকে ধন্য মনে করব। আর এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি।
আপনি এই এলাকার একজন আলেম মানুষ হিসেবে এই ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসাটা নিয়ে একটু বলুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এই গ্রামের লেখাপড়া করে কামিল করার পরে একটা ফাজিল মাদ্রাসায় ডিগ্রি মাদ্রাসায় লেকচারার হিসেবে চাকরি করার পরে এখন অবসরপ্রাপ্ত। আমি এই মাদ্রাসার সাথে জড়িত। আমার মামা বলে গেলেন একটা ইউনিভার্সিটি এবং বিশ্ববিদ্যালয় করাও তাদের পক্ষে সম্ভব ছিল, কিন্তু করে ওঠেন নাই। তার ঔরসজাত নাতিপুতিরা, তার ছেলেরা, উত্তরসূরি যারা আছেন, তারা যে উদ্যোগ নিয়েছে, ইউনিভার্সিটি কেন, সকল ইউনিভার্সিটির ইউনিভার্সিটি হলো এই প্রতিষ্ঠান, যেটা হাফিজি ওসমান গনি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, যেটা ইহকাল পরকাল সকল কালের জন্য কল্যাণ বয়ে আনে। এমনই একটা উদ্যোগ তারা নিয়েছে, সর্ববৃহৎ উত্তর এরা উদ্যোগ, যেটা এই জগতে আখেরাতের জগতে উভয় জগতের কল্যাণ মুখর। এই দিনী প্রতিষ্ঠান যতদিন থাকবে হ্যাঁ ততদিন পর্যন্ত এখান থেকে যত শিক্ষা ছাত্র ছাত্রীরা নিবে, তাদের সম্পদ, তাদের পক্ষ থেকে সব সবের অংশীদার তারা হবে, তাদের সব কিছু তাদের এরা হবে। এমন একটা উদ্যোগ নিয়েছে। এ উদ্যোগের জন্য আমি অত্যন্ত আনন্দিত এবং তাদেরকে অভিনন্দন জানাই যেন উত্তরোত্তর আরও শুনেছি যে এটা তো হবেই কারিগরি শিক্ষা, তদুপরি তার সাথে সাথে এখানে আমার আঙ্কেল মানিক সাহেব উনি বলেছেন যে আমরা সেবামূলক একটা মেডিকেল মেডিকেল একটা সেন্টার আমরা এখানে করব, যেখান থেকে মানুষ সেবা পাবে। এর আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, ওনাদেরকে যেন সুখী করেন, এই উদ্যোগটা যেন ওনাদের সফল করে দেন আল্লাহ তাআলা। আমি ওনাদের ইহলৌকিক জীবন পারলৌকিক জীবন কল্যাণ কামনা করছি।